15 দিন করুন। এক মাস যারা করতে এক মাস করতে পারে, তো এক মাস না করতে পারলে অন্তত 15 দিন করুন। আর একটা কথা, এটা খাওয়ার সঠিক নিয়মটা কিভাবে খাবেন সেটা হচ্ছে আপনাদের জানিয়ে দিই আমি। যখন জবা হব তাহলেই কিন্তু হবে, আর মাকে কিন্তু চোখ বুজে কিন্তু মন দিয়ে স্মরণ করে তবে কিন্তু সেটা করতে হবে, নাহলে কিন্তু আপনি ফল অনুভব করতে পারবেন। হ্যাঁ, এবার বলি জবা ফুল খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে খালি সমস্যা হচ্ছে বা আপনার মন ভালো নেই, যে সমস্যাই হোক সেটা কিন্তু খাওয়ার সময় কিন্তু বলে নিতে হবে। আর মায়ের নাম স্মরণ। জবা ফুল খাওয়ার সঠিক নিয়মাবলী সম্পর্কে, আর কটা খেতে হবে, কখন খাবেন, কোন সময় খেলে উপকার বেশি।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই আমার চ্যানেলে। তো প্রথমেই বলবো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো সবার দিনটা অনেক ভালো কাটুক এই শুভকামনার সাথে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর বাকি রইল টাইটেল থাম্বনেলে বুঝতে পেরে গেছো কীরকম ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি, যে ভিডিও নিয়ে আসার কথা ছিল। তো ভিডিওটা সবাইকে কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। তো চলো, আর বাড়িতে একটু সর্ষে ফুল হয়েছে, তো সেটা তোমাদের সাথে দেখাতে দেখাতেই কিন্তু ভয়েসটা দিলাম। আশা করছি তোমরা সবাই আমার সাথে থাকবে, আর ভিডিও ভালো লাগলে ওই তো লাইক কমেন্ট শেয়ার করবে। আর কি, চলো শুরু করে দিই আজকের ভিডিও।
হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি আবার নতুন একটা আপডেট আর নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি মোটামুটি বেশ ভালোই আছি। কৃষ্ণকালী মায়ের কৃপায় তার নাম জপ করে মোটামুটি কিন্তু আমি বেশ সুস্থ আছি, আর তোমরাও নিশ্চয়ই করছো। আর আজকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে আমি নতুন একটা আপডেট দেবো। আজকে আমি বলতে আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম নতুন একটা আপডেট পর্ব নিয়ে কিন্তু আমি চলে আসব। আর সেই আপডেট পর্বের মধ্যে আমি জানাবো যে জবা ফুল খাওয়ার সঠিক নিয়মাবলী সম্পর্কে, আর কটা খেতে হবে, কখন খাবেন, কোন সময় খেলে উপকার বেশি পাবেন, সেই সম্পর্কে কিন্তু আজকে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো একটাই অনুরোধ রাখবো সবার কাছে, ভিডিওটা স্কিপ না করে একদম ফার্স্ট টু লাস্ট ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। কোনো অংশ বাদ গেলে সে সম্পর্কে তোমরা জানতে পারবে না। তো চলো শুরু করে দিই আজকের ভিডিও।
আর প্রতিদিনকার মতন আমার আজকেও আর একটা কাজ যেমন আমি প্রত্যেক দিন করি সেটা করে দিই। তো এই কাজটা হলো আমার যে ভিডিওর বিষয়বস্তু, মানে আমার কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানা, কারো না কারো ভিডিও থেকে আমি জেনেছি, তবে যারা দেয় সঠিক তথ্যই দেয়, সেরকম মানুষজনের ভিডিও দেখেই আমি কিন্তু তথ্য সংগ্রহ করি। এর আগেও তোমাদের জানিয়েছিলাম যে আমি এরকম ভিডিও দেখি যাদের, এবং তারা খুব কারেন্ট খবর দেয়, তো তাদের খবরগুলোই কিন্তু আমি তোমাদের কাছে পৌঁছে দিই। আর আমার এই ভিডিওর মধ্যে কোনো ধরনের ফুটেজ থাকে না, আমি নিজে নিজেই কিন্তু সমস্ত খবরগুলো জানাই তোমাদের, তোমরা সেটা ভালো করেই জানো। তো আজকের বিষয়বস্তু তো তোমাদের আমি বলেই দিলাম। আর তোমরা কিন্তু একদম কমেন্ট করছো না ভিডিওর মধ্যে, কেউ কিন্তু কিছু মতামত জানাচ্ছ না যে কী ধরনের ভিডিও আরও দেখতে চাও বা আমি একবার মায়ের কাছে যাব কি না, এইসবগুলো কিন্তু কেউ কিছু জানাচ্ছ না, বলছো না যে কি করব না করব, সেখানে গিয়ে নতুন নতুন কি ব্যবস্থা হয়েছে। এখন কিন্তু মন্দিরে অনেক নতুন নতুন ব্যবস্থা হচ্ছে, কি কি ঠিক হলো না হলো যারা জানো না, সঠিক তথ্য জানতে চাও কি না, আমাকে কিন্তু কেউ কমেন্ট করে জানাচ্ছ না সঠিক কি কি জানতে চাও কি চাও না। আর আগের ভিডিওটা তো মানে কি বলবো, তোমরা সেভাবে দেখোনি। আগের ভিডিওটা যারা যারা দেখোনি প্লিজ আমি একটু বলবো তারা ভিডিওটা দেখে নাও, অনেক তথ্য রয়েছে ওর মধ্যে। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু মানে কিছু না কিছু তথ্য নিয়ে কিন্তু আমি আসি ভিডিওর মধ্যে, যেখান দিয়ে কিন্তু তোমরা পরিষ্কার বিষয় সম্পর্কে আপডেট পেয়ে যাবে এবং সঠিক আপডেটই পাবে, এটা তোমাদের 100% বলতে পারি। আর তো যাই হোক, যেটা বলার ছিল বলে দিলাম। আর এটাই বললাম যে তোমরা বলছো না, কেউ কমেন্ট করে জানাচ্ছ না, আমার ভালো লাগছে না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহকে আরও বাড়িয়ে দেবে। আর আমি চাই তোমরা একটা করে কমেন্ট করো, একটা করে লাইক করো, আর শেয়ার যদি করতে ইচ্ছা করে তাহলে করে দিও, আর না করতে ইচ্ছা করলে করতে হবে না। ভিডিও যদি ভালো লাগে আমার অবশ্যই তাহলে করবে। তো চলো আর বেশি বকবক না করে মূল যে বিষয় আছে সেটাই চলে আসি। তো হ্যাঁ, আজকের বিষয়বস্তু হলো যে জবা ফুল, মায়ের যে জবা ফুল খেয়ে কিন্তু অসংখ্য অগণিত লোক কিন্তু নানান রকমের রোগ ব্যাধি থেকে মুক্তি পাচ্ছে মায়ের জবা ফুল খেয়ে আর নাম জপও করে। তো যাই হোক, সেটা কিন্তু আপনি বাড়ি বসেও করতে পারেন, আপনার যে ওখানে যেতেই হবে গিয়ে করবেন এমন কিন্তু কোনো মানে নেই, ওটা কিন্তু আপনি বাড়ি বসেও করতে পারেন। তো যাই হোক, আর আরেকটা কথা সবসময়ের জন্য আমি বলে এসেছি আর বলবো, তো মানে বিশ্বাসে মূল্যায় বস্তু তর্কে বহুদূর। আপনার মনে ভক্তি রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আমি জয়ী হব এবং আমি উপকৃত হব, তাহলেই কিন্তু হবে। আর মাকে কিন্তু চোখ বুজে কিন্তু মন দিয়ে স্মরণ করে তবে কিন্তু সেটা করতে হবে, নাহলে কিন্তু আপনি ফল অনুভব করতে পারবেন না। এটাই হচ্ছে কথা। বিশ্বাসটা রাখতে হবে। যে বিশ্বাসে কিন্তু অগণিত ভক্ত উপকৃত হচ্ছে জবা ফুল খেয়ে, নাম জপ করে, ত্রিশূল ছুঁয়ে সব কিছু। তো এটাই হচ্ছে মূল প্রধান বিষয়। মানে আলোচনার আগে এটা বলে দেওয়া একান্তভাবে ভালো। যাদের বিশ্বাস নেই তাদের কিন্তু এসব করে কোনো লাভ নেই। তো যাই হোক, এবার আমি মূল বিষয়ে চলে আসি। হ্যাঁ, তো মায়ের মন্দিরে গেলে দেখবে পুজো হয়ে গেলে পরে কিন্তু মা কিন্তু জবা ফুল দেন। তো এই জবা ফুল সম্পর্কে কিন্তু অনেকেরই জানাই নেই যে ঠিক করে জবা ফুল কখন খাবেন, কিংবা জবা ফুলটা কি নিয়ে যাবেন, নিয়ে কি কোথাও রেখে দেবেন, অনেকেই কিন্তু জানেন না। আর কিভাবে খাবেন, অনেকে সেখানে বসেই খেয়ে ফেলেন, কিংবা হয়তো রেখে দেয় বাড়িতে এসে কোথাও আশীর্বাদ স্বরূপ। তো মা যে জবা ফুলটা দেন সেটা কিভাবে খাবেন, খেয়ে কোথায় কি করবেন, কিংবা কবে কবে খাবেন, তো সেই সব বিষয় নিয়ে কিন্তু আজকে আমি পুরোপুরি চলে এসেছি। হ্যাঁ, এবার বলি জবা ফুল খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে খালি পেটে খেতে হবে। সকালবেলায় দুটো করে জবা ফুল খাবেন। আর আপনি কিন্তু জবা ফুল বলতে যে কোনো ধরনের জবা ফুলই কিন্তু খেতে পারেন। তো দুটো খেতে হবে। আর এই জবা ফুল যদি অনেকে এখন আমাকে সবাই প্রশ্ন করতে পারেন যে জবা ফুল কোথায় পাবো, এত প্রত্যেক দিন খাবো, তো আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন জবা ফুল প্রতিদিনের জন্য, কিনে নিয়ে এসে কিন্তু খেতে পারেন। এটা খালি পেটে খেতে হবে। তো যারা মানে দুটো করে খেতে হবে। আর এটা কিন্তু যারা রোজ দিন সম্ভব হচ্ছে না তারা অন্তত 15 দিন করুন। এক মাস যারা করতে এক মাস করতে পারে, তো এক মাস না করতে পারলে অন্তত 15 দিন করুন। আর একটা কথা, এটা খাওয়ার সঠিক নিয়মটা কিভাবে খাবেন সেটা হচ্ছে আপনাদের জানিয়ে দিই আমি। যখন জবা ফুলটাকে গঙ্গা জলে ধুয়ে নেবেন, জবা ফুলটা নিয়ে গঙ্গা জলে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে কিন্তু আপনার যে বিষয় সমস্যা অ্যাকচুয়ালি, আপনার হয়তো দাঁতে ব্যথা কিংবা মাথায় যন্ত্রণা, দীর্ঘদিন শ্বাসকষ্ট ভুগছেন, যে সমস্যাই হোক, বা বাড়িতে সমস্যা হচ্ছে, বা আপনার মন ভালো নেই, যে সমস্যাই হোক, সেটা কিন্তু খাওয়ার সময় কিন্তু বলে নিতে হবে। আর মায়ের নাম স্মরণ করে কিন্তু খেতে হবে, তাহলেই কিন্তু আপনি উপকার পাবেন। আপনি কিছু না বলে খেলে কিন্তু উপকার পাবেন না।
আপনার যে বিষয়টা, আপনার যে সমস্যাটা হচ্ছে সেই বিষয় বলে কিন্তু আপনাকে জবা ফুলটা খেতে হবে। হ্যাঁ, এখানে আসি আর একটা বিষয়, আপনি জবা ফুল পাচ্ছেন না তো জবা ফুলের কড়িও কিন্তু দুটো করে খেতে পারেন। আর তবে ওই একটাই নিয়ম বলে নিতে হবে, আপনার আগে হাত জোড় করে মায়ের কাছে প্রার্থনা করে বলে নিতে হবে যে আপনার সঠিক বিষয় সম্পর্কে কি হয়েছে আপনার, আর তখন নাম জপ করতে করতে কিন্তু খেতে হবে। যাদের এক মাস সম্ভব না তারা 15 দিন খাবেন। তো অনেকেই কিন্তু এই জবা ফুলের নিয়ম সম্পর্কে জানেন না, অনেকে কিন্তু সেখানে বসেই খেয়ে ফেলেন। তো আমি বলবো যে খালি পেটে খাওয়াটাই ভালো, এটা হচ্ছে সঠিক নিয়ম, খালি পেটে খাওয়ার নিয়ম। আর মন্ত্র জপ সম্পর্কে তো সবাই জানেনই, কৃষ্ণকালী মা কিন্তু 108 বার কিন্তু মন্ত্র জপ করতে বলেন। তো এবার আসি মন্ত্র জপ যে 108 বার, অনেকে হয়তো বলে যে আমার পক্ষে সম্ভব না 108 বার করে মন্ত্র জপ করা, অত গুনে গুনে তাহলে করার দরকার নেই, অত গুনে গুনে মন্ত্র জপ পাঠ করার দরকার নেই। আপনার যে 108 বার করার নিয়মাবলী, কিন্তু 108 বারই যে করতে হবে যে করে হোক তার কিন্তু কোনো মানে নেই, আপনারা কিন্তু তার কমও করতে পারেন। আর তার কি বলবো, হয়তো আপনি খুব ব্যস্ত মানুষ, তো আপনি সবসময় একবার করে নাম জপ করতে পারেন, দিনে কাজকর্মের পথে, চলাচলের পথে, যে কোনো সময় কিন্তু ভগবানকে ডাকা যায়। আপনার যে কোনো সময় আপনি কিন্তু ভগবানের কাছে ভগবানকে ডাকতে পারেন। তো ওই ডাকের মধ্যে যে ঠিকঠাক 108 বার বলা হয়েছে বলে হ্যাঁ করতে পারলে উপকার আছে, বলা হয়েছে বলে যে ওরকমই করতে হবে এমন কিন্তু কোনো মানে নেই। আর মাকে কিন্তু সব ভগবানকেই কিন্তু যেখানে বসে খুশি ডাকা যায়, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর যখন খুশি আপনি চলতি পথেও করতে পারেন, ঘুমানোর সময়ও করতে পারেন, খেতে বসেও করতে পারেন, সব সময় কিন্তু মায়ের নাম জপ করতে পারেন, তাতে কিন্তু কোনো ধরনের অসুবিধা নেই। তো থাকে পুজো নিয়ে ব্যস্ত থাকবে, দেখি একটু ফাঁকা সময় ছাড়বো যখন মানুষের ব্যস্ততা একটু কমবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যাবেন। সবাই সুস্থ থাকুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলো ভিডিওটা কেটে দিচ্ছি, টাটা।